প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার সরকারের পতন, দেশ ছেড়ে পালিয়ে গেলেন। এর পরবর্তীতে আমরা একটি স্বাধীন জাতি হিসেবে নিজেদেরকে আত্মপ্রতিষ্ঠিত করে ফেললাম। আনন্দ উৎসবের ভিতরে মেতে আছি এখন। অনেক জায়গায় আবার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একই দলের বিভিন্ন গ্রুপের ভিতরে আমরা দেখছি সংঘর্ষে জড়াতে। এই তো আজ 11ই সেপ্টেম্বর নড়াইলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ, সেখানে আপন সহোদর দুই ভাই মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমি আসলে কোনো রাজনৈতিক দলের গীবত করার জন্য মূলত এই ভিডিওটা করছি না, কিছু স্পষ্ট মেসেজ আপনাদেরকে আজকে দিতে চাই। আমরা জানি যে শেখ হাসিনা সরকার 5ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তিনি কলকাতায় এখন অবস্থান করছেন বা ভারতে অবস্থান করছেন, এই বিষয়টি স্পষ্ট। তিনি যে পদত্যাগ করেছেন এই বিষয়টি আমাদের কে জানিয়েছেন? আমাদের বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং বাংলাদেশের রাষ্ট্রপতি যিনি, এই দুইজন ব্যক্তি বিষয়টি আমাদেরকে কনফার্ম করেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। আচ্ছা, আজ পর্যন্ত কি বাংলাদেশের কোনো নাগরিক শেখ হাসিনার পদত্যাগপত্রটুকু দেখতে পেয়েছেন? সেই পদত্যাগপত্রে কি লেখা আছে এটা কি দেখেছেন? কোনো মন্ত্রণালয়, কোনো সচিব, কোনো বাহিনীর প্রধান, এমনকি বাংলাদেশের প্রধান ব্যক্তি যিনি মহামান্য, সে মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব কি সেই পদত্যাগপত্রটুকু আমাদেরকে দেখিয়েছে? আমার মনে হয় কেউ আপনারা দেখেননি। একবার ভেবে দেখেন ষড়যন্ত্র কোন জায়গা থেকে শুরু, ষড়যন্ত্রের নাটাইটা কার হাতে, এটা মাথা দিয়ে ভাবতে হবে। শুধুমাত্র ওই পশুর হাট, মাছের হাট আর ওই বাজারে চাঁদাবাজি করার জন্য নিজেদের ভিতরে একই গোত্রের ভিতরে বিভিন্ন গ্রুপ করে ঠেলাঠেলি, মারামারি, কাটাকাটি আর এই টেন্ডারবাজি করলে হবে না। যে কোনো সময় ওই স্বৈরাচারের পেতাত্তা আবার বাংলাদেশে ফিরে আসতে পারে, এটা হয়তো আপনাদের মাথায় নাই, এই জন্যই চাঁদাবাজি লুটপাট করছেন, লুটপাটে ব্যস্ত হয়ে পড়েছেন। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে বিচারপতিরা মিলে, সাবেক প্রধান বিচারপতির অন্তর্গত যত বিচারপতি আছে সকল বিচারপতিরা মিলে একটি কু করতে চেয়েছিল, অর্থাৎ এই ডক্টর ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করতে চেয়েছিল। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমত এদেশের মানুষের পরে, যে কারণে কোনো না কোনোভাবে সেটা ছাত্র জনতা জেনে ফেলেছিল, এই জন্য সেটা তারা সংগঠিত করতে পারেনি। কিন্তু এখনও পর্যন্ত সেই ষড়যন্ত্র কি থেমে আছে? ষড়যন্ত্রের মূল কলকাঠি যিনি নাড়েন বা যার হাতে মূল কলকাঠি, সেই মহামান্য কিন্তু এখনও তার চেয়ারে বসে আছেন। একটা বিষয় খেয়াল করে দেখেন, গণ অভ্যুত্থান বলি, গণবিপ্লব বলি, যেভাবেই সরকার, স্বৈরাচার সরকারের পতন হলো এবং নতুন সরকার গঠিত হলো, এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূসের নেতৃত্বে যেই 21 জন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, তারা কার কাছ থেকে শপথ গ্রহণ করেছেন?
আর বাংলাদেশের রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কাছ থেকে শপথ গ্রহণ করেছেন। তার মানে এখনো পর্যন্ত সংবিধান অনুযায়ী বাংলাদেশের একমাত্র কর্তা ব্যক্তি হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু, এবং এই যে সরকারটি শপথ গ্রহণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার হচ্ছে চুপ্পুর উপদেষ্টা। এটা কিন্তু বাংলাদেশের উপদেষ্টাবৃন্দ না, বাংলাদেশ সরকারের উপদেষ্টাবৃন্দ না, এরা হচ্ছে চুপ্পু সাহেবের উপদেষ্টা। সুতরাং এই চুপ্পু সাহেব চাইলে যে কোনো সময় একটা কলমের খোঁচা দিয়ে এই সরকারকে রহিত ঘোষণা করতে পারে, অবৈধ ঘোষণা করতে পারে, বাতিল ঘোষণা করতে পারে। একবারও কি খেয়াল করছেন এরকম একটি গুরুত্বপূর্ণ ঘটনা কখনো কি মাথায় এসেছে? আসলে এই রাজনৈতিক দলগুলো কখনো কি এইগুলো ভাবে না, শুধুমাত্র কিভাবে নিজেরা এক স্বৈরাচারকে তাড়িয়ে নতুন করে এই স্বৈরাচারী চেয়ারে বসতে পারবে সেই চিন্তা ভাবনা করে? এগুলো কি শুধুমাত্র বাংলাদেশের সাধারণ জনগণ ভাববে, নাকি রাজনৈতিক নেতৃবৃন্দর মাথার ভিতরে আসতে হবে? একবার খেয়াল করে দেখেন যে সরকারের পদত্যাগ হয়েছে গত 5ই আগস্ট, আজকে সেপ্টেম্বরের 11 তারিখ, অর্থাৎ 1 মাস 6 দিন। এই সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে অলরেডি 1 মাস 2 দিন পার হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন ফাংশন করতে পারে নাই। পুলিশে এখনো পর্যন্ত 40-45% অ্যাবসেন্ট আছে। কেন? এই বিষয়টি কি কখনো আপনার মাথায় এসেছে? যারা রাজনীতি করেন তাদের মাথায় কি এই বিষয়টা এসেছে যে কেন পুলিশ যোগ দিচ্ছে না কাজে? এখন অনেকেই বিষয়টি এভাবে বলতে পারেন যে পুলিশ প্রশাসন যেই পরিমাণে দুর্নীতি করেছে, ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, অনেক অন্যায় করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এই জন্য ভয়ে হয়তো তারা চাকরিতে জয়েন করছে না। ভাই, বিষয়টা সেটা না, এর পিছনে অনেক গভীর একটা ষড়যন্ত্র আছে। প্রধান ষড়যন্ত্র হচ্ছে এখনো পর্যন্ত সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে এবং তার একমাত্র শক্তির উৎস হচ্ছে এই পুলিশ বাহিনী এবং জনপ্রশাসন মন্ত্রণালয়। কারোর মাথায় এটা আসবে না, রাজনীতিবিদরা এগুলো নিয়ে আসলে ভাবে না, শুধু কখন চেয়ার পাবে সেই চিন্তা করে। এই পুলিশ বাহিনী একমাত্র শেখ হাসিনার প্রধান শক্তির উৎস এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সকল শক্তির উৎস। এই যে 40 বা 45% পুলিশ এখনো পর্যন্ত কাজে যোগদান করেনি, তাদের অস্ত্রগুলো কোথায়? বলা হচ্ছে অস্ত্রগুলো লুট হয়ে গেছে, আসলে অস্ত্রগুলো লুট হয় নাই, অস্ত্রগুলো এখনো পুলিশ প্রশাসনের হাতেই আছে। শুধু এই পুলিশের কাছে পুলিশের যে বৈধ অস্ত্র সেটা না, মামা বাড়ি থেকে আরও শত শত হাজার হাজার অস্ত্র আসছে তাদের কাছে। যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করত, যারা পোস্টেড নেতা ছিল তারা হয়তো সাময়িক সময়ের জন্য গা ঢাকা দিয়েছে বা কিছু কিছু বিদেশে পালিয়ে গিয়েছে, কিন্তু যারা কর্মী ছিল, একনিষ্ঠ কর্মী যারা ছিল, মাঠের কর্মী যারা ছিল, তাদের হাতে অলরেডি এই মামা বাড়ি থেকে অস্ত্র আসা শুরু করেছে। 5ই আগস্ট বা 1 থেকে 5ই আগস্টের যেরকম একটি দুর্বিষহ ঘটনা বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, এর চাইতে অনেক ভয়াবহ ঘটনা সামনে অপেক্ষা করছে এই বাংলাদেশের মানুষের জন্য। এটা ফেস করতে হবে বাংলাদেশের মানুষকে। এখনই এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে বলে ভারতের দালাল, আরেকটা রাজনৈতিক বলে পাকিস্তানের দালাল। এক দলের ভিতরে বিভিন্ন গ্রুপ হয়ে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব শুরু করে দিয়েছে। কেন? আগে তো দেশটাকে সেভ করতে হবে। আসলে সাধারণ জনতা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রত্যাশা করেছে, যেই বাংলাদেশের জন্য এদেশের কুলি, মজুর, হকার, রিক্সা চালক নিজেদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে আমাদেরকে এখনও অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারা কলকাঠি নাড়ছে বিষয়টি একটু ক্লিয়ার করা দরকার, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, দুঃখিত। কারা কলকাঠি নাড়ছে? শাহাবুদ্দিন চুপ্পু সাহেব বসে বসে সিগন্যাল পাঠাচ্ছে যে পরিবেশ আস্তে আস্তে অনুকূলে আসছে, তোমরা প্রস্তুত হও। আর যারা চেতনার কর্মী আছে, চেতনার কর্মীরা প্রস্তুত হচ্ছে। শাহাবুদ্দিন চুপ্পু সাহেব কাদেরকে দিয়ে কলকাঠি নাড়ছেন? একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার ব্যক্তিগত সহকারী হিসেবে যাকে নিয়োগ দিয়েছেন প্রশাসনিক কাজ দেখভাল করার জন্য, আলী ইমাম মজুমদার, তিনি 111-এর কুশীলব ছিলেন, এটা মাথায় রাখতে হবে, এবং সাবেক ক্যাবিনেট সদস্য। তাকে ব্যবহার করে প্রশাসনের ভিতরে এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী প্রধান ব্যক্তি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অফিসের পরিচালক যিনি বা ডিজি যাই বলেন না কেন, আহসান হাবিব সম্ভবত তার নাম। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দীর্ঘ 8 থেকে 10 বছর শেখ হাসিনার যে কার্যালয়, সেই কার্যালয়ের ডিজি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিগত 8 থেকে 10 বছর। এমন কোনো ঘৃণিত অন্যায় নাই, ঘৃণিত কাজ নাই তার সাথে এই সাবেক ডিজি সাহেব বা সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের ডিজি আহসান হাবিব সাহেব জড়িত ছিল না। সকল অন্যায়, সকল অপকর্ম সব কিছুর সাথেই জড়িত ছিল এই ব্যক্তি। অথচ সে এখন আমাদের অন্তর্বর্তী সরকারের অফিসের ডিজি হিসেবে দায়িত্ব পালন করছে। একবার চিন্তা করে দেখেন কতটুকু ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর একজন ব্যক্তি এই সিস্টেমের ভিতরে ঢুকে গেছে। আহসান হাবিব সাহেব আলী মজুমদারকে দিয়ে প্রশাসনের ভিতরে এই গ্যাঞ্জাম সৃষ্টি করছেন, হট্টগোল লাগাচ্ছেন, সচিবদের ভিতরে বিভিন্ন মেসেজ দিচ্ছেন। শুধু কি এটা, শুধু এটা না, এমনও নিউজ এসেছে, এমনও তথ্য আমরা পাচ্ছি, সেটি হচ্ছে যেই স্বৈরাচার ফ্যাসিস্ট লক্ষণ সেনের সেকেন্ড কপি শ্রীমতী শেখ হাসিনা সেন বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তার সাথে ফোনেও কন্ট্যাক্ট করছে তারা। সেখান থেকে যেই তথ্য আসছে, এই শ্রীমতী শেখ হাসিনা সেনের কাছ থেকে যেই তথ্যগুলো আসছে, সেই তথ্যগুলো সচিবালয়ের ভিতরে বন্টন করছেন, বিভিন্ন সচিবদের ভিতরে বন্টন করছেন। এভাবেই কিন্তু আরেকটি প্রতি বিপ্লব করার পরিকল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কাকে বিশ্বাস করে এই রাষ্ট্রপতির চেয়ারে বসিয়ে রেখেছেন? যদি বাংলাদেশকে সেভ করতে হয়, যদি যেই মানুষগুলা নিজেদের রক্ত বিসর্জন দিয়ে একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছে সেই মানুষগুলিকে পরিপূর্ণ সম্মান দিতে হয়, তাহলে ইমিডিয়েটলি এই যে আলী ইমাম মজুমদার, তারপরে এই যে ডিজি আহসান হাবিব, তারপরে সর্বশেষ যে বড় চেয়ার নিয়ে বসে আছে এই চুপ্পু সাহেব, এই তিনজনকে ইমিডিয়েটলি তাদেরকে অপসারণ করতে হবে। তাছাড়া যে কোনো সময় যে কোনোভাবে একটা কলমের খোঁচার মধ্য দিয়ে এই সরকারকে অবৈধ ঘোষণা করে নতুন একটি প্রতিবিপ্লব ঘটাতে পারে। তাই আসুন নিজেদের ভিতরে কামড়া কামড়ি মারামারি বাদ দিয়ে আগে দেশকে রক্ষা করি। ধন্যবাদ সবাইকে।